ভারতের দিকে তাকান, পুরো ভারত জুড়ে একই শব্দ, মুসলমান মার খাচ্ছে। তামাম বিশ্বে, বর্তমান ফিলিস্তিনে আরো বেশি করে মুসলমান কি করছে? মার খাচ্ছে। আচ্ছা, মার খাবে না ভাই? আমি একটু ব্যতিক্রমী আলোচনা রাখবো, অসুবিধা হবে না তো আপনাদের? মুসলমান মার খাবে না খাবে না কি মনে হয়? মার খেতে হবে তো। তুমি মার খাওয়ার কাজ করলে মার খাবে না তো কে খাবে? খালি বলছে মারছে মারছে, আরে মারছে কেন সে কারণটা তো খোঁজো। আমরা সে কারণটা দেখিনি, খালি বলছি মারছে, বাংলায় মারছে।
জি হ্যাঁ মুসলমানের ছেলেরা ও নওজওয়ানেরা খেয়াল করে শুনে রেখে দিলে, আজ বাংলা জমিনের দিকে, তামাম ভারতবর্ষের জমিনের দিকে যখন নজরটা ঘোরায় আমরা দেখতে পাই মুসলমান আজকে দিনে লাঞ্ছিত, মুসলমান আজকে দিনে অপমানিত, মুসলমান তুমি আজকে দিনে বঞ্চিত, তুমি একটা ঘৃণিত জাতি।
ঠিক বলছি না বল? বর্তমান ঘৃণা করে।
জি আসলে রেখে দিলে আপনাকে সারাটা জীবন ধরে মার খেয়ে যেতেই হবে, সারাটা জীবন ধরে আপনাকে বঞ্চিত হতেই হবে, কেননা আপনি আপনার হালাতের পরিবর্তন চান না। যদি এই জাতি নিজের হালাতের পরিবর্তন চাইতো, আমার আল্লাহ পাক এই জাতির হালাতটাকে পরিবর্তন করে দিতেন, এতক্ষণে মার খাওয়া জাতি থাকতো না। জি খেয়াল করে শুনে রেখে দিলে, এই মুসলমান মার খাওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, আমি কয়েকটা বলি। প্রথম কারণটা হলো, মুসলমান তুমি হক কথাটা বলে ফেলেছো।
ঠিক বলছি না ভুল? হক কথাটা বলে ফেলেছি যে মার খেতে হবে না। হক কথা বললে মার খেতে হয় না হয়নি? মার খেতেই হবে। হক কথাটা কি বলেছি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বলার কারণে মার খেতে হয়, এটা বলেছি বলেই মার খেতে হয়। কোন এলাহা নেই আল্লাহ ছাড়া। কে বলতে বলেছে আপনাকে কথাটা? আপনি তো এটা বলতে পারতেন যা এলাহা রয়েছে রয়েছে, কিন্তু তার মধ্যে আমার আল্লাহ একজন এলাহ। কোনো ঝামেলা হতো? হতো না তো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা বাইতুল্লাহ শরীফের ভিতরে কতগুলো খোদা রেখেছিল তারা? তিনশো ষাটটা। আমার নবী পাক গেলেন, গিয়ে বললেন লা ইলাহা। এই কথাটা বলার মানে কি? সব কটা খোদাকে বাতিল করে দিলেন। ঠিক না বল? রাগ হবে না হবে নি?
লা ইলাহা, কোনো ইলাহা নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। ব্যাস, ঝামেলা লেগে গেল। হক কথা বলে ফেলেছে। আমার নবী যদি এটা বলতেন, শোনো এ মক্কার মানুষেরা, তোমরা যে তিনশো ষাটটা খোদাকে মানো, এরা খোদা ঠিক আছে, কিন্তু আমার একটা স্পেশাল খোদা রয়েছে, তিনি হলেন আল্লাহ। কোনো ঝামেলা হতো কি? হতো না তো। কয়েকজন কোরাইশ নেতা আমার নবী পাকের দরবারে হাজির, এ মুহাম্মদ, এইসব ঝামেলার ভালো লাগছে না। কুরাইশ নেতাগুলো বলছে আর ভালো লাগছে না, এক কাজ করো, তোমার খোদার ইবাদত করব আমরা কিছুদিন, আর তারপরে তোমরা আমাদের খোদার ইবাদত করবে। এবার শুনেছেন না শুনেননি? চুক্তি করতে এলো যে কিছুদিন আমরা তোমার খোদার ইবাদত করব, মানে আল্লাহর ইবাদত করব, আর তারপরে তোমরা সবাই আমাদের খোদার ইবাদত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা নাজিল করলেন, সূরা নাজিল করলেন। বর্তমানে আমরা অনেকে সম্প্রীতি দেখাতে যাই, যাই না? সম্প্রীতি দেখাতে গিয়ে কে দেখছি মাথায় টুপি পরে ফেলছে, দেখছেন না দেখেননি? আবার কে দেখছি পুজো দিতে চলে যাচ্ছে। এটা সম্প্রীতি। সম্প্রীতি দেখানোর জন্য তোমাকে মাথায় টুপি পরতে হবে না, আর মুসলমানটাকে পইতেও ঝুলাতে হবে না। ঠিক বলছি না ভুল? তুমি তোমার ধর্মীয় কাজগুলোকে পালন করো, আমি আমারটা পালন করি। সম্প্রীতি এখানে এইভাবে হয় না। ওটা ধর্ম ধর্মের জায়গায় থাকুক না, আর ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকুক না। তোমার ধর্ম শিক্ষা দিয়েছে মানুষকে ভালোবাসো সেবা করো, আমার ধর্মও শিক্ষা দিয়েছে মানুষকে ভালোবাসো সেবা করো। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ভালোবাসে না আল্লাহ তাকে ভালোবাসেন না। এটা তো ইসলামের শিক্ষা, ঠিক না বল? হয়ে গেল। তা আমার অস্তিত্ব খুইয়ে তোমার কাজ করার তো ইসলাম শিক্ষা দেয়নি, তোমাকেও এই শিক্ষা দেয়নি। তো আল্লাহ পাক কোরআন শরীফের সূরা নাযিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলুন, হে কাফির সম্প্রদায়, লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি নবী মুহাম্মদ তার ইবাদত করি না। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আমি রাসূলুল্লাহ যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। এখানে ক্লিয়ার করে দিলেন। কথা ঠিক বলছি না ভুল? আল্লাহ জানিয়ে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম তোমাদের জন্য তোমাদের দিন, ওয়ালিয়া দীন আর আমার জন্য আমার দিন, আমার ধর্ম। একবার জোরে হয় না সুবহানাল্লাহ।
দরকার নেই ঝামেলা, কোনো ঝামেলাও হবে না। তো আমার নবী যখন এই কথা বললেন, লা ইলাহা বলে সব খোদাকে বাতিল করলেন, সমস্যা শুরু হলো, হক কথা বলেছো কেন? সেই শুরু হয়েছে।
মুসলমানের ছেলেরা, এই হক কথা বলার জন্য আজকে দিনে আপনাকে আমাকে মার খেতে হয়। আরে মুসলমানেরা এমন একটা জাতি, এরা আমাদের খোদাকে খোদা বলেই মানে না, আমাদের দেবতাগুলোকে এরা দেবতা বলে বিশ্বাস করে না, এ জাতিকে রাখা যাবে না। জি আ শুরু হয়ে গেল মার খাওয়া, সেই মার খাওয়া আজও জারি রয়েছে। মার খাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এই জাতির মার খাওয়ার পেছনে আরো একটি কারণ হলো, আপনি আমি যাদেরকে নেতা বলে মেনে নিয়েছি, এই নেতাগুলোর মধ্যে এমন অনেক নেতা রয়েছেন যারা একেবারে অযোগ্য, অদূরদর্শী। আমরা এই অবিচক্ষণ ব্যক্তিগুলোকে ধর্মীয় নেতার আসনে বসিয়ে রেখেছি। বলুন তো দেখি, নেতা যদি অযোগ্য হয়, অদূরদর্শী হয়, তাহলে সেই নেতার অনুসারী যারা হবে তাদের পরিণতিটা ভালো হবে নাকি খারাপ হবে?
তো আমি মুশফিকিন সিদ্দিকী, আমি অযোগ্য নেতা, সঠিকভাবে নেতৃত্ব দিতে পারি না, যদি আপনি আমাকে অনুসরণ করেন মার তো খেতেই যাবে। খারাপ লাগছে মনে হয়। এই আমার মতো মানুষ অনেক দায়ী আছে, আলেম সম্প্রদায় দায়ী আছে, যারা বিচক্ষণ নয় কিন্তু সাজে বিচক্ষণ। আচ্ছা বলেন তো, ফুরফুরা শরীফ আপনারা দীর্ঘদিন ধরে যাতায়াত করেন, আমি আগেই বলেছি একটু ব্যতিক্রম ওয়াজ করবো বলে, বলিনি আগে? অল্প সময় থাকবো, একটু উল্টো আলোচনা হবে, দেখি না কি হয়, কারণ অল্প সময়ের মধ্যে চেষ্টা করি বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করার, আর না হলে আমারও মন খুঁতখুত করবে। ফুরফুরা শরীফে দীর্ঘদিন ধরে যাতায়াত করছেন, ইদানিংকালেও যাতায়াত করছেন আর আগেও করেছেন। আগে এরকম ঝামেলা টামেলার বিষয়ে শুনতেন কি? শুনতেন না তো ইদানিং শুনছেন তো? আচ্ছা, আগে মনে হয় বদমাইশ লোক ছিল না, নাকি সব ভালো ছিল? বদমাইশ ছিল তো আগে, তারা অশান্তি লাগানোর চেষ্টা করতো না? করতো, কিন্তু পেরে উঠতো না। কেন? সেই সময়ে আমাদের ধর্মীয় নেতা হুজুর কেবলা যারা ছিলেন তারা যথেষ্ট বিচক্ষণ ছিলেন, দূরদর্শী ছিলেন, তারা প্রত্যেকে যোগ্য নেতা ছিলেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। বর্তমানে আমি আমার মতো মুশফিকিন সিদ্দিকীর মতো পীরজাদা, আমি সবাইকে টানছি না, আমি আমাকে নিয়েই বলছি, আমার মধ্যে বড় বিচক্ষণতার অভাব রয়েছে, দূরদর্শিতার অভাব রয়েছে। কোন সমস্যা দেখা দিলে চট জলদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার নেই। সমস্যা দেখা দিয়েছে, সমাধান করতে গিয়ে উল্টে খোঁচা মেরে বাড়িয়ে দিচ্ছি। ঠিক বলছি না বলছি?
এই কারণে মার খাচ্ছি, এই কারণে।
আপনার এই ধর্মীয় নেতাটা জিহা শুনে রেখে দিলে আপনাকে একটা জায়গার মধ্যে আটকে দিয়েছে। আজকে দিনে আমাকে আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে, যখন তুমি মুসলমান বিপদে পড়বে তুমি কি করবে, তোমার করণীয় কি। মুসলমান তুমি যখন বিপদে পড়েছো কোনো চিন্তা করোনি, যাও যাও চলে যাও, একটু ঠান্ডা পানিতে ওযু করো, ওযুটা করে নিয়ে মসজিদে চলে যাও, মুসাল্লা খানা বিছিয়ে আল্লাহ পাকের নামাজটা আদায় করো, আমার আল্লাহ তোমাকে মুসিবত থেকে হেফাজত করে দিবেন।
দাঁড়ান, সুবহানাল্লাহ তো বলছেন, ঝটকা আছে।
মুশফিকিন সিদ্দিকীর মতো অযোগ্য অদূরদর্শী নেতাগুলো আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে। যখনই আপনি সমস্যায় পড়বেন কোনো চিন্তা করার দরকার নাই, ওই মুসাল্লায় বসে বসে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে রোনা জারি করে কাঁদো, আমার আল্লাহ তোমার দোয়াকে কবুল করে তোমার এই সমস্যার সমাধান করে দিবেন। আপনাকে আমাকে বুঝিয়ে দেওয়া হলো, তোমার রুজি রোজগারের অসুবিধা হচ্ছে, তোমার সংসারে অভাব অনটন দেখা দিয়েছে, তুমি এদিক ওদিক দৌড় দৌড়ি করো না, যাও চলে যাও চলে যাও, নামাজ পাটিটা বিছিয়ে ফজর এবং আসরের নামাজ পড়ে একশো বার করে ইয়া রাজ্জাক নামে তাসবিহ পড়ে আমার আল্লাহ তোমার রুজিতে বরকত দিয়ে দিবেন।
এটা এটা বলা হয়েছে না হয়নি? যখন কোনো সমস্যা হয়েছে মনে মনে করছে মুশফিকিন সিদ্দিকী নামাজের বিরুদ্ধে ওয়াজ করছে নাকি? আমি নামাজের বিরুদ্ধে ওয়াজ করছি তো? আমার ওয়াজ এখনো বুঝতে পারছেন নি মনে হয়। আমাদেরকে আটকে দেওয়া হলো কয়েকটা জায়গার মধ্যে, আমাদের সীমাবদ্ধ করে দেওয়া হলো। ইসলাম আজকে আটকে রয়েছে মসজিদ, মাদ্রাসা, খানকা, জলসা, ইসালে সওয়াব, এই কয়টা জায়গার মধ্যে। এর বাইরে ইসলাম নেই, এর বাইরে নেই। কোরআন শরীফটাকে আমরা ব্যবহার করি আমাদের স্বার্থে, তাও কয়েকটা জায়গায়, এর বাইরে কোরআন শরীফের কোনো ব্যবহারই করি না। আমার মতো অযোগ্য নেতা যদি হয়, সে আপনার ধ্যান ধারণা আটকে দেবে। সমস্যা হয়েছে কোথায় যাবে? মসজিদে যাও, সমস্যার সমাধান হয়ে যাবে। হবে তো নাকি? হবে না? আপনাকে খিদে লেগেছে, কি করবেন? যান গিয়ে দরুদ শরীফ পড়ুন, খিদে ক্ষুধা মিটে যাবে। হবে না? আমি আপনাকে দোয়া চাইতে মানা করিনি, নামাজ পড়তেও মানা করিনি, কিন্তু আপনাকে আনাড়ি হতে মানা করছি আমি। ইমানদার কখনো আনাড়ি হতে পারে না, ইমানদার আনাড়ি হতে পারে না।
আমরা আনাড়ি হয়ে গেছি। কিছু হলে যাও, সমস্যা হয়েছে তাবিজ নিয়ে যাও। আরে রোগটা ধরো না, তুমি তাবিজ নিয়ে যাও, ভালো হয়ে যাবে। ঝাড়ফুঁক দাও, কি কারণে দিচ্ছি সেটা জানি না।
মুসলমানের ছেলেরা, আজকে দিনে কোরআন শরীফটাকে আমরা কেবল ব্যবহার করতে শিখলাম।
নামাজ পড়বো, কোরআন শরীফের ব্যবহার করি না করিনি? সূরা লাগবে না লাগবে নি? তখন টেনে আনলাম কোরআন শরীফটাকে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ব্যবহার করছি না করিনি? জলসা করব, রেফারেন্স দিতে হবে তো, কোরআন শরীফের ব্যবহার করলাম। ঝাড়ফুঁক করব, কোরআন শরীফের ব্যবহার করলাম, করি না করিনি? তাবিজ দেব, কোরআন শরীফের ব্যবহার করলাম। কয়েকটা জায়গা। আর আর কোথায় আছে কোরআন শরীফের ব্যবহার একটু বলেন না আপনারা, আপনাদের খেয়ালে পড়ছে? খেয়ালে পড়ছে না? আসছে না? এই কটা জায়গা ছাড়া আর ব্যবহার হয় কোরআন শরীফ? আর নেই। আর কোথায়? আপনার পারিবারিক জীবনে কোরআন শরীফের ব্যবহার আছে? আছে আপনার সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআন শরীফের কোনো ব্যবহার নেই তো? আপনার পারিবারিক জীবনে একবার ব্যবহার করে দেখবেন, আপনার নিজের মায়ের পেটের ভাই আপনাকে বলবে, তুই এই বয়সে এত আল্লাহ বিল্লাহ করিস কেন রে? বলবে না বলবে না? সামাজিক জীবনে কোরআন শরীফটাকে ব্যবহার করেন, আপনার বন্ধুগুলো বলবে, হ্যাঁ এখন তো দৌড়োদৌড়ি করার বয়স, এখন তো মোটর সাইকেল নিয়ে একবার এইখানে যাবি, বারাসাতে যাবি, আর একবার এইখানে। আজকের রাতের কথা বলছি, বুঝতে পারছেন না মনে হয়। আমি আসার সময় দেখছি অধিকাংশ ছেলে তো আজান শুনেছে জন্মের পরে, যারা আজকে দৌড়চ্ছে, যারা আজকে দৌড়চ্ছে মোটর সাইকেল নিয়ে রাস্তায় আসার পথে প্রচুর ভিড়। ওই ভিড়ের মধ্যে অধিকাংশ ছেলে জন্মের পরে আজান শুনেছে, তাদের কানে আজান দেওয়া হয়েছে, সেই ছেলেগুলো দৌড়চ্ছে। বলে এখন তো তুই দৌড়ো দৌড়ি করবি, এখন কি নামাজ রোজা করবি? আপনার রাষ্ট্রীয় জীবনে ব্যবহার করুন, রাজনৈতিক জীবনে ব্যবহার করুন। একটা শ্রেণী ফতোয়াবাজি করে বলবে, আলেম ওলামা হুজুর পীর সাহেব পীরজাদা এরা তো জলসাই খানকায় মসজিদ মাদ্রাসায় থাকবে, এরা কেন এইখানে? বলবে না বলবে নি? আচ্ছা বলেন তো, কোরআন শরীফে আছে কি রাষ্ট্রীয় জীবনের কোনো কিছু আছে? অর্থনৈতিক জীবন আছে কোরআন শরীফে? রাজনৈতিক জীবন আছে? যদি বলেন নেই, তাহলে আজ থেকে এ কথা বলা ছেড়ে দেন। কোরআন শরীফ একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, এ কথা জীবনে বলবেন না, জীবনেও বলবেন না। যদি বলেন কোরআন শরীফে রাজনীতি নেই, কোরআন শরীফে অর্থনীতি নেই, তাহলে আজ থেকে জীবনে কখনো এ কথা বলবেন না, এটা কমপ্লিট জীবন ব্যবস্থা। আপনার কথাটা মিথ্যা হয়ে যাবে। যদি বলেন আছে, তাহলে ব্যবহারটা দেখান আমায়। আলোচনা খারাপ লাগছে নাকি আপনাদের?
একটু চোখটা খোলাতে চাই, চিন্তা ভাবনার পরিবর্তন চাই। যে ইসলাম আমরা মানি, সাহাবা হুজুরগণ এই ইসলাম মানেননি। আল্লাহ পাক কোরআন শরীফটাকে নাযিল করলেন, কোরআন শরীফের অন্তর্নিহিত বিষয়গুলো আমাদের অনুধাবনের জন্য। বান্দা, তুমি আমার কোরআনের রঙে নিজেকে রাঙিয়ে নাও, আমার কোরআনের আলোকে নিজেকে আলোকিত করো। আর আমরা আনাড়ি হয়ে গিয়েছি, কোরআন শরীফটাকে সীমাবদ্ধ করে দিয়ে একটা সাইড করে দিয়ে কয়েকটা বিষয় খালি নিচ্ছি। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই আনাড়িপনা ছাড়তে হবে না হবে না? এই আনাড়িপনা বন্ধ হওয়া দরকার। সতর্কতা অবলম্বন করে। মার খাচ্ছি কেন? আমার মতো নেতাগুলো আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে, কিচ্ছু হলে যার নামাজ পড়, রোজা রাখ, তসবিহ পড়, দান কর। আমি একবারের জন্য এই কাজগুলোকে মানা করিনি, আমার কথার ভুল ব্যাখ্যা করবেন না। আমার বাপ নামাজ পড়েছে, আমার দাদু নামাজ পড়ে পড়ে নামাজি বানিয়ে বানিয়ে কবরে গেছে, আমিও সেই চেষ্টা করছি, কিন্তু এই আনাড়িপনা করিনি।
মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আপনি তো নামাজ পড়লেন, আপনি তো আল্লাহ পাকের কাছে দোয়া চাইলেন, এবারে আপনাকে জিজ্ঞাসা করি, বলুন তো আল্লাহ পাক আপনার দোয়া অবশ্যই কবুল করে নিয়েছেন।
দোয়া চেয়েছেন তো এখন আর সমস্যা হবে কি? হবে না তো। আপনি দোয়া চাইলেন, আকাশ থেকে পানি নামছে, আল্লাহ আমি খোলা আকাশের নিচে আটকে গেছি, আল্লাহ পানি বর্ষণ হচ্ছে, দোয়া চাই আমাকে এই বৃষ্টি থেকে তুমি হেফাজত করো। ভিজবেন না ভিজবেন নি? একটু কথা বলেন, ভিজে যাবেন কেন? আপনি দোয়া চাইলেন তো, এই তো দোয়া চাইলেন আল্লাহর কাছে, চেয়েছেন না চাননি? তা আল্লাহ আপনার দোয়া কবুল করেনি নাকি? আপনি তো এই মাত্র দোয়া চাইলেন, আল্লাহ পানি হচ্ছে আমাকে হেফাজত করুন। আল্লাহ হেফাজত করবেন না করবেন না? চুপ থাকলে আমি আলোচনা করে মজা পাবো না। এবার বলবেন হুজুর ছায়ায় দাঁড়াতে হবে, লাইনে আসছি। তো পানি যখন হচ্ছে তখন আপনাকে বৃষ্টি হচ্ছে যখন ছায়ায় থাকতে হবে, এটা তো আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন, বান্দা ছায়ায় চলে যাও, আমি আল্লাহ তোমাকে হেফাজত করবো। একবার জোরে হয় না? আর একটু আস্তে করে, আর একটু আস্তে। জি হ্যাঁ, আমি ডাক্তার হতে চাই, মুশফিকিন সিদ্দিকী ডাক্তার হতে চাই। আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চাইলাম, আল্লাহ আমাকে ডাক্তার বানিয়ে দিন। বলে আমি মসজিদে চলে গেলাম, ডাক্তার হব না হব নি? হব তো, হব নি? কেন আমার দোয়া তাহলে কবুল হলো না নাকি? এত কাঁদলাম।
তো এবার মনে মনে ভাবছেন আমি দোয়ার বিরুদ্ধে ওয়াজ করছি, দোয়ার বিরুদ্ধে ওয়াজ করছি নাকি? আমি আগেই বলেছি ওয়াজ বুঝতে হবে। আমি অল্প সময় আছি, আরো লম্বা টাইম থাকলে না হয় আরো ভেঙে বোঝাতাম, সংক্ষেপে চেষ্টা করছি, ভুল বুঝবেন নি জানো। আর অর্ধেক শুনে চলে গেলে আপনি আমাকে খারাপই ভাববেন। অর্ধেক সত্য মিথ্যার চেয়েও ভয়ঙ্কর, ঠিক না ভুল? তো আপনি অর্ধেক শুনে যদি পালান কি মনে করবেন? মুশফিকিন সিদ্দিকী কাফের হয়ে গেছে, ফতোয়া দেবেন কালকে। কেউ বলবে তবলিগ হয়ে গেছে। তো আমি ডাক্তার হতে চাই, দোয়া চাইলাম, দোয়া চাওয়ার পরে আল্লাহ তাহলে আমার দোয়া কবুল করেননি, আমি ডাক্তার হতে পারিনি, মানে দোয়া কবুল হয়েছে কি মনে হয়? ভালো করে বিষয়টা এবারে বুঝতে হবে। শুধু দোয়া চেয়ে বসে থাকলে হবে না, দোয়া চাওয়ার পরে আপনাকে আপনার করণীয়গুলো করে যেতে হবে। দোয়া চাওয়ার পরে করণীয় কি? ডাক্তার হওয়ার জন্য তোমাকে ইংরাজিটা ভালো করে জানতে হবে, ইংরাজিতে দখল নিতে হবে, এরপরে সায়েন্সে ভালো জ্ঞান রাখতে হবে, গণিত শাস্ত্রে তোমাকে ভালো জ্ঞান রাখতে হবে, অতঃপর মেডিকেল সায়েন্স নিয়ে পড়তে হবে, ঠিক না ভুল? তবে তো ডাক্তার হবে, এমনি এমনি হয়ে যাবে? দোয়া চাইলেই হয়ে যাবে? অত সহজ নয়। পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়ার আগে ছেলেটা বোর্ড নিয়ে মা বাপের কদমে চুমা দিল, মানে কদম বুসি করলো, আম্মা দোয়া করবেন পরীক্ষা, আব্বা দোয়া করবেন পরীক্ষা। বলেন ছেলেটা ফার্স্ট হবে না হবে নি? হ্যাঁ জি হ্যাঁ। তো দোয়া নিয়ে গিয়ে বসে পড়লে হবে না, শুধু দোয়াটা যাতে কাজে লাগে সেই করণীয়টা করে যেতে হবে। করণীয় কি? তোমাকে লিখতে হবে, কেমন পড়েছো না পড়েছো ওটা ম্যাটার করে না, ওটা কেমন লিখেছো সেটার উপরে। কথা ঠিক না বল? ধরেন একটা ছেলে ভালো পড়লো, লিখতে পারলো নি, নাম্বার পাবে তো? জুটবে নি। তোকে নাম্বার পেতে গেলে লিখতে অনেক টুকলি করে লিখে দেয়, দেখবেন বেশি নাম্বার পেয়ে যায়। তো তুমি যেমন লিখবে তেমন নাম্বার। আমি লিখলাম না, সাদা খাতা জমা দিলাম, মা বাপের দোয়ায় পাস করবো নি? লাইনে আসছে কি আমার কথা বোঝাতে পারছি? আমি দোয়ার বিরুদ্ধে ওয়াজ করিনি, আমি নামাজের বিরুদ্ধে ওয়াজ করিনি, বারবার বলছি।
মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, জি হ বিষয়টি ভালোভাবে অনুধাবনের চেষ্টা করুন। আমি আপনার কাছে আলোচনা রাখছিলাম আজকে দিনে মুসলমান কেন মার খাচ্ছে? মার তোমাকে খেতেই হবে, কেননা তুমি মার খাওয়ার একজন যোগ্য ব্যক্তি। কেননা আপনার জানা রয়েছে মার কারা খায় সেটা আপনার জানা রয়েছে। যারা দুর্বল হয়, কমজোর হয়, এরাই তো মার খায়।
ঠিক বলছি না বল? কারা মার খায়? দুর্বল হয়েছে কেন? আজকে সবচেয়ে দুর্বল জাতিতে পরিণত হয়েছিল।
সবচেয়ে দুর্বল জাতি না আমরা, সবচেয়ে কমজোর। মুখে দুটো চট দিয়ে চলে গেল, কিচ্ছু করতে পারিনি, চুপ করে বসে আছি, খালি বলছি মারছে। ফিলিস্তিনে দেখেন, যে দুর্বল হয় তাকে সবাই মাথায় পা দিয়ে চেপে দেয়, কুচলে দেয় একদম। আর যে সবল হয়, অনেক সময় দেখবেন ক্ষমতাবান ব্যক্তি মার খাওয়ার কাজ করেও ডাঁটসে ঘুরে বেড়াচ্ছে। ঠিক বলছি না ভুল? ক্ষমতাবান ব্যক্তি মার খাওয়ার কাজ করেছে, মারাত্মক অন্যায় করেছে, তারপরেও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ কিচ্ছু করতে পারেনি। কেন? ও দুর্বল নয়। তো দুর্বল হওয়াটা মারাত্মক বড় অপরাধ আপনার জন্য। বাঘ শিকার করে তো, বাঘ সিংহ শিকার করে না করেনি? মোবাইলে তো দেখেছেন মনে হয়। দেখবেন একটা গরুর পালকে তাড়া কাটাচ্ছে, ছাগলের পাল, একটা বড় অন্যান্য তৃণভোজীদের পালকে তাড়া কাটাচ্ছে। বলেন তো, যখন তাড়া কাটায় এই বাঘ কাকে শিকার করে, কোনটাকে? যে ভালোটাকে, সবচেয়ে সতেজ ক্ষমতাবানটাকে, যে আগে দৌড়তে পারে তাকে? তাহলে তো ও শিকার করার সময় সতেজটাকে বেছে নেয় না, ক্ষমতাবানটাকে বেছে নেয় না, ও আগে মার্কিং করে এই দলে, এই পালের মধ্যে সবচেয়ে দুর্বল, সবচেয়ে কমজোর প্রাণী কোনটা, ও জানে সবচেয়ে কমজোর প্রাণী কোনটা, দুর্বল কোনটা, ওটাকে মার্ক করে, তারপরে সব কটাকে ছেড়ে দিয়ে ওটার পিছনেই দৌড়ই। দুর্বলে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যতটুকু বেঁচে আছেন ওটা এক্সট্রা পেচ্ছেন আপনি, অধিকার নেই। রাগ হচ্ছে এইভাবে আলোচনা করছি, বর্তমান দুনিয়ার এই অবস্থা, আমি সেই হিসাবে বলছি।
মুসলমানের ছেলেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, জিগা শুনে রেখে দিন, আমি বহু আল্লাহর ওলিদের জীবনী পড়েছি, আল্লাহর ওলিদের অনেক ঘটনা আমি জানি, সাহাবেকরাম হুজুরগণের বহু জীবনী পড়েছি, তাদের ওয়াকিয়া আমার জানা রয়েছে। স্বয়ং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করেছি, সেখান থেকে যে বিষয়টি অনুধাবন করেছি সেটা আপনার সামনে রেখে যায়। জি হ্যাঁ, তারা যেভাবে ইসলামটাকে মেনেছেন, পালন করেছেন, আর আমি আপনি যেভাবে ইসলামটাকে মানি, পালন করি, দুটো কিন্তু এক নয়। আমরা কিন্তু তাদের অনুসরণ করা, সেই ইসলামের অনুসরণ করি না। আজকে আপনার আমার টার্গেট বানিয়ে দেওয়া হয়েছে কেবল মসজিদ, মাদ্রাসা, খানকা, জলসা, ইসালে সওয়াব, দান খায়রাতের মধ্যে। এটা হলো আপনার আমার জীবনের টার্গেট। কিন্তু আমার নবী পাকের সাহাবায়ে কেরাম হুজুরগণেরা যখন প্রয়োজন পড়েছে, যখন সময় হয়েছে, ওয়াক্ত হয়েছে, ওযু করে মসজিদে গিয়ে আল্লাহ পাকের নামাজ আদায় করেছে। আবার যখন প্রয়োজন পড়েছে তারা কোরআন শরীফটাকে খুলে তিলাওয়াত করেছেন। যখন প্রয়োজন পড়েছে কাঁধে কোদাল নিয়ে ময়দানে গিয়ে চাষাবাদ করেছেন। আবার যখন প্রয়োজন পড়েছে হাতে একটা লাঠি নিয়ে বড় ছাগলের পাল উটের পালকে নিয়ে মাঠে ময়দানে চড়াতে গিয়েছে। যখন প্রয়োজন পড়েছে আমার নবী পাকের সাহাবেকরা হুজুরগণেরা বড় গর্ত খুঁড়েছেন, খন্দক খুঁড়ে বসেছেন। আবার যখন প্রয়োজন পড়েছে পাথরগুলোকে নিজে হাতে করে বয়ে নিয়েছেন। এ ঘটনা আপনার জানা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রয়োজন পড়েছে নিজে হাতে করে পাথরগুলোকে তুলে তুলে রেখেছে। শুধু তাই নয়, যখন সময় হয়েছে প্রয়োজন পড়েছে আমার নবী পাক নিজের পেটে ক্ষুধা জ্বালা যন্ত্রণার কারণে পাথর পর্যন্ত বেঁধেছিলেন। আবার যখন প্রয়োজন পড়েছে এক হাতে ঢাল জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়েছে।
বোঝাতে পারলাম না মনে হয়, ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, আমরা আটকে দিয়েছি কয়েকটা জায়গায়, কেবলমাত্র এগুলোতেই আমরা শেষ। কিন্তু সাহাবায়ে কেরাম হুজুরগণ যখন প্রয়োজন পড়েছে ব্যাগ নিয়ে বাজারও করেছেন। ঠিক বলছি না বল? করেছেন না করেননি? যখন প্রয়োজন পড়েছেন বাণিজ্য করেছেন, ব্যবসা করেছেন না করেননি? ব্যবসা করেননি মনে তারা নাকি? তারা ব্যবসাও করেছেন। যখন প্রয়োজন পড়েছে সেই যুগের নারীরা পর্যন্ত জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে। একবার জোরে হয় না সুবহান। জিহাদ। কিন্তু আজকে আপনার আমার অবস্থা দেখেন, আপনার আমার হালাত দেখেন। একবার দুরূদ শরীফ। মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ইমানদার ভাই, নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই জানেরা, নিজের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনো, নিজের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে, না হলে বড় মুশকিল। আজকে ওই খেতেই হবে মার, হালাত পরিবর্তন করতে হবে, আর পরিবর্তনটা চাইতে হবে নিজে থেকে। ঠিক বলছি না ভুল? যদি না চাই এইভাবে মার খেতেই থাকবে, আওলাদের পর আওলাদ খেতে থাকবে।
মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আমি আপনাকে নামাজ পড়তে মানা করিনি, রোজা রাখতে মানা করিনি, দোয়া চাইতেও মানা করিনি। আপনি অবশ্যই অবশ্যই দোয়া চাইবেন, নামাজ পড়বেন, কিন্তু আপনার আমার মেন্টালিটি বানিয়ে দেওয়া হয়েছে ইসলামটা কোনো গরিবের ধর্ম, এখানে শুধু কান্নাকাটি রয়েছে। মসজিদে চলে যাও, মসজিদের একটা কোণে গিয়ে বসে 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 তুমি শুধু কান্নাকাটি করো।
বানিয়ে দেওয়া হয়েছে না হয়নি? হ্যাঁ, আচ্ছা আপনাদের জিজ্ঞেস করি, একটু বলবেন, ইসলাম গরিবের ধর্ম না ধনীদের ধর্ম? যে সকলের, ঠিক বলছেন তো? কিন্তু বানিয়ে দেওয়া হলো কি গরিবের। এটা আপনি বললেন এখন, কিন্তু মেন্টালিটি গরিবই, ঠিক বলছি না বল? চিন্তা ভাবনা করি, ইমাম সাহেবের দুতলা বাড়ি হয়ে গেলে নাই আমাদের সমাজের কিছু মানুষের দেখবেন চোখ টাটায়, ঠিক বলছি না বল? আরে ইমামতি করে রে, আট হাজার টাকা মাইনে, তাতেই দুতলা বাড়ি করে ফেলেছে, কি করে করলো? আমরা এত টাকা ইনকাম করছি পাচ্ছি না। হুজুরের চারতলা বিল্ডিং দেখতে গেলে মুরিদের মাথার টুপি খুলে যায়, এই যে উঠেছে পিছন দিক থেকে পড়ে গেল টুপি। কেন? ইসলাম গরিবের মেন্টালিটি। তাই মসজিদে যখন যাবে ছেঁড়া ফাটা তালি দেওয়া জামা পরে নামাজ পড়তে যাবে। আমরা আবার অনেকে সুন্নতের স্ট্যাম্প মেরে দিই ওটাকে, ঠিক বলছি না বল? হ্যাঁ, কুঁচকে গেছে যে জামাটা, ওই জামা পরে মসজিদে নামাজ পড়তে যাবে। এই তো মেন্টালিটি বানানো হয়েছে।
আপনার আমার সামনে দীর্ঘদিন ধরে ওয়াজ নসিহত করা হয়েছে। আপনার আমার পীর ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ বাইশটা বছর ধরে ধনপোতা জঙ্গলে গিয়ে ইবাদত বন্দেগী করে আল্লাহকে পেলেন।
ঠিক না বল? কোথায় গিয়ে পেলেন? জোরে বলেন কোথায়?
আল্লাহ পাকের ওলি ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহি বালখ প্রদেশের বাদশাহী ছেড়ে দিয়ে।